তুমি যদি টোটাল পঁয়ত্রিশ দিন সময় নিয়ে এক হাজার শুধুমাত্র Synonym Antonym পড়তে পারো, তাহলে তোমার অ্যাডমিশন টেস্টের আর কোনো জায়গা থেকে Synonym Antonym পড়তে হবে না। এবং এত কম সংখ্যক Synonym Antonym পড়ে তুমি আসলে কত পার্সেন্ট কমন পাবা? বাজারে যারা প্রচলিত যে বইগুলো আছে, এই বইগুলা একদম এ টু জেড শেষ করবে পুরো তিন মাস চার মাস ধরে, তারা যেগুলা কারেক্ট করবে তার থেকে তুমি বেশি কারেক্ট করবা, কারণ তুমি স্পেসিফিক জায়গা ধরে পড়তেছো এবং তোমার পড়ার টেকনিকটা ওদের থেকে আলাদা। এবং আমি তোমাদের যে ওয়েতে শেখাবো এই ওয়েতে পুরো তোমার vocabulary টা খুব ভালোভাবে এবং ফাস্ট ওয়েতে তোমার মুখস্থ হয়ে যাবে। তো আমরা প্রথমত দেখব যে কিভাবে আসলে vocabulary গুলো পড়তে হয় এবং তোমরা কোন জায়গা থেকে পড়বা এই জিনিসটা বা কোন বই থেকে পড়বা, এটা আমি তোমাদেরকে সুন্দর করে বলে দিব এবং এত কম এবং প্রতিদিন কতটুকু পড়বা সেটাও বলে দিব। তো প্রথমে আমরা দেখি যে কিভাবে আসলে vocabulary পড়তে হয়। তো দেখো, এটা তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে তেইশ চব্বিশের বি ইউনিটে আসে একটা প্রশ্ন। এইখানে বলা হয়েছে যে অ্যানিমোসিটি এইটার Synonym কি। তো এই রকমের প্রশ্নগুলো যেগুলো আছে এই প্রশ্নগুলোকে টার্গেট করে করে আমরা পড়বো। ওকে, তো এই প্রশ্নগুলো টার্গেট করে করে পড়াটাই হবে আমাদের vocabulary পড়ার সিস্টেম। এখন এটাকে কিভাবে পড়তে হয়, এবং আমি যে তোমাদেরকে বললাম যে মাত্র তুমি এক হাজার, মানে তুমি শুধুমাত্র এক হাজার যদি এরকম প্রশ্ন পড়তে পারো তাহলে ওই জায়গা থেকে টোটাল তোমার চার হাজার প্রশ্ন পড়া হয়ে যাবে। এবং ওই এক হাজার থেকে চার হাজার কনভার্ট করার কারণে তোমার পড়াশোনাগুলো অনেক ফাস্ট ওয়েতে অ্যাডাপ্ট করতে পারবা। কেমনে করা যায়? কারণ তুমি যখন নতুন নতুন জিনিস একদম মানে রিলেটেড এবং ওইটার সাথে প্রশ্ন আকারে পড়তেছো, তখন তোমার মাথা অনেক ভালো কাজ করে যে এই জিনিসটা ক্যাচ করার ক্ষেত্রে। ওকে, তো আমরা একটু দেখি যে একটা শব্দার্থ বা একটা শব্দার্থ কিভাবে আসলে প্রশ্ন থেকে বের করে করে পড়তে হয়। তো এইখানে দেখো একটা প্রশ্ন আছে, এটা হলো কি অ্যানিমোসিটি। তো প্রথমে তুমি এই প্রশ্ন যেটা আসছে এই প্রশ্নটার অর্থটা জানবা। অর্থটা কি? অর্থটা হলো শত্রুতা। তুমি এটার জন্য একটা অবভিয়াসলি নোট খাতা তৈরি করবা। ওকে, সেই নোট খাতাতে এগুলাকে তুমি লিখে রাখবে এবং যেগুলা জানো না শুধুমাত্র সেগুলা লিখে রাখবা। তো তারপরে দেখো এইখানে যে চারটা অপশন আছে, তো এই অপশনগুলাকে প্রত্যেকটাকে মানে প্রত্যেকটা অপশন তোমার সুন্দর করে করে মুখস্থ করতে হবে। এইটাই হইল সব থেকে কমন পাওয়ার সহজ একটা উপায়। কারণ এই যে প্রশ্নগুলো তোমাদের আসে, হ্যাঁ, এগুলাকেই বারবার রিপিটেড করা হয়। এই যে কি ওয়ার্ডগুলো আসে, এই কি ওয়ার্ডগুলো থেকেই এইখানে একটু চেঞ্জ করে প্রতি বছর দেওয়া হয়। মানে প্রতি বছর হান্ড্রেড পার্সেন্টই যত প্রশ্ন হয় সবগুলাই এই স্টাইলে প্রশ্ন থেকে রিপিট করা হয়। ধরো এই যে এইখানে এটা অ্যানিমোসিটি দিয়ে প্রশ্ন করা আছে, পরের বার তোমার এই যে অ্যানিমিটি দিয়ে প্রশ্ন করা হবে, মানে অপশনটা এইখানে প্রশ্নতে আসবে, প্রশ্নটা অপশনে দিয়ে দিবে, এইভাবে এক্সচেঞ্জ করা হয়। ওকে, তো এইখান থেকে তোমরা যখন পড়বা প্রত্যেকটার ওয়ার্ড মিনিং করে করে পড়বা। যেমন এইখানে কি আছে, অ্যামিটি মানে কি বন্ধুত্ব, তারপরে হচ্ছে এই যে এইখানে সেরিনিটি মানে হচ্ছে নির্মলতা বা সিনারিটি, সিনারিটি, হ্যাঁ এইটা মানে কি নির্মলতা। তারপরে এইখানে কি দেখো অ্যানিমিটি মানে কি শত্রুতা, তারপরে কি হারমোনি মানে সম্প্রীতি বা কোনো মিল বন্ধন, এগুলাকে বোঝায়। তো এই যে প্রত্যেকটা যখন আমি পড়তেছি তখন কি হচ্ছে দেখো তো, কমপক্ষে একটা করে ওয়ার্ড থেকে তুমি চারটা অথবা পাঁচটা, কারণ একটা দুইটা সহজ থাকবে সেগুলা তুমি হচ্ছে নর্মালি পারবা। সো ওই একটা দুইটা বাদ দিয়ে প্রত্যেকটা থেকে দেখবা চারটা তিনটা এরকম করে তোমার নতুন নতুন ওয়ার্ড মিনিং শেখা লাগতেছে। সো এইভাবে তুমি এ টু জেড পড়বা। এখন কথা হইলো তুমি কিভাবে পড়বা, প্রতিদিন তোমার পড়াশোনাগুলো কিভাবে করা উচিত। দেখো পড়াশোনার প্রথম টার্গেট রাখবা ডেইলি তুমি তিরিশটা করে এমসিকিউ সলভ করবা। ওকে, এখন তিরিশটা যখন তুমি এমসিকিউ সলভ করবা, এইখান থেকে কি ওয়ার্ড, হ্যাঁ মানে মূল শব্দগুলা তো তিরিশটা তুমি জানলাই। ওকে, এখন এই তিরিশটার মধ্যে দেখবা তোমার ষাটটা বা পাঁচটা এগুলো তুমি অটোমেটিক পারো, সহজ। তার মানে ধরো এইখান থেকে তুমি নতুন বিশটা ওয়ার্ড পাবা। ওকে, বিশটা ওয়ার্ডস তুমি এইখান থেকে জানতে পারবা, এবং এই যে তিরিশটার মধ্যে থেকে ধরো আরও তুমি ষাটটা জানতে পারলা, হ্যাঁ ষাটটা ওয়ার্ড জানতে পারলা। এখন দেখো এইখান থেকে টোটাল আশিটা ওয়ার্ড তুমি ডেইলি মুখস্থ করতেছো। এখন একটা বিষয় কি, তোমরা বলতে পারো যে ভাইয়া আমাদের তো দশটাও মুখস্থ হয় না, তাইলে এখানে আশিটা কেন মুখস্থ হবে? মুখস্থ হবে এই কারণে, কারণ তুমি যখন প্রশ্ন ধরে ধরে পড়তেছো, হ্যাঁ তখন তোমার অ্যাডাপ্ট অ্যাবিলিটি বেড়ে যাবে। মানে নর্মাল বই থেকে পড়ার থেকে এইরকম করে পড়লে তোমার প্রশ্ন বেশি মনে থাকবে। তুমি ট্রাই করে দেখো এই বিষয়টাতে অনেক বেশি প্রশ্ন মনে রাখা সম্ভব হয় খুব কম সময়ে। তো এই জন্য তোমরা এইভাবে এই জিনিসটাকে পড়বা। ওকে, এরপরে কি দেখো কিপ নোট, মানে এইটা তোমার নিজের একটা নোট রাখতে হবে, সেটা শুধুমাত্র অপরিচিত শব্দগুলার। তার মানে ডেইলি দেখবা তোমার এরকম করে সত্তর থেকে নব্বইটার মতো নতুন ওয়ার্ড শেখা হচ্ছে, এবং প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলা বেশিরভাগ সময় সরাসরি কোনো চেঞ্জ ছাড়াও, আমি যেভাবে দেখাইলাম ওই চেঞ্জটা ছাড়াও সরাসরি কমন চলে আসে। তো তুমি সেই কমনটা পেয়ে যাইতে পারো বা তোমার ওই রকম করেই সরাসরি কমন চলে আসবে। ওকে, তো এইটা গেল হচ্ছে তুমি কিভাবে পড়বা। এখন আসো তোমাদের কোন বই এবং কত পার্সেন্ট প্রশ্ন আসলে রিপিট হয় বা রে তুমি কত পার্সেন্ট প্রশ্ন কমন পেয়ে যাবা। তো নর্মালি একটা কথা মনে রাখবা যে এই প্রশ্নগুলো পড়ার কারণে তোমার দেখবা যে চার থেকে পাঁচ হাজার প্রশ্ন পড়া হয়ে যাবে, হ্যাঁ ওয়ার্ড মিনিং পড়া হয়ে যাবে, যেগুলা বিশ্ববিদ্যালয়ের জন্য আমার মানে এনাফ। এবং কোনগুলা পড়তেছো যেগুলো একদম টার্গেটেড, মানে অন টার্গেট, হ্যাঁ অন টার্গেট যে প্রশ্নগুলো সেগুলো পড়তেছো। তোমার কি মনে হয় যে টিচার যখন vocabulary র প্রশ্ন করে তখন সে কোনো একটা বই খুলে বসে vocabulary র, তারপরে সেখান থেকে বেছে বেছে দেয় না? টিচার যেগুলা ডেইলি ইউজ করে, মানে ক্লাস নেওয়ার ক্ষেত্রে ভার্সিটিতে তার ডেইলি কাজের জন্য, হ্যাঁ ইন্টারেস্টিং কিছু ধরো পেপার পত্রিকা পড়ার সময় ওয়ার্ড, তো সেই ওয়ার্ডগুলা তিনি কিন্তু তোমাদের vocabulary টেস্টে দিয়ে দেয়। ওকে, সেই জন্য একই ওয়ার্ড বা একই টাইপের ওয়ার্ড যেগুলো প্রিভিয়াস ইয়ারে আসছে সেম টাইপের জিনিসগুলা অনেক সময় বেশিরভাগ সময় সেম জিনিসগুলাই চলে আসে। তো এই জন্য মোটামুটি নাইনটি পার্সেন্ট তোমরা প্রশ্ন এখান থেকে কমন পাবা, হ্যাঁ আর টেন পার্সেন্ট টেন পার্সেন্ট কেউই পাবা না। মানে যারা নর্মাল বুক পড়বে, ধরো যারা চার পাঁচ ছয় মাস ধরে পড়তেছে তারা যতটুকু পারবে, মানে মানে তারাও এই যে এই টেন পার্সেন্ট যেটা কমন আসবে না কারো, সেটা কেউই পারবে না। এবং এইটার জন্য তোমার চান্স কখনো দূরে যাবে না বা তুমি চান্স পাবা না, বিষয়টা এমন না। ওকে, তার মানে যতটুকু প্রয়োজন চান্স পাওয়ার জন্য তার থেকেও তুমি বেশি কমন পেয়ে যাবে। এবং অন্যদের থেকে তুমি ভালো করতে পারবা, এটা হইলো বিষয়। ওকে, সো এইভাবে vocabulary গুলো পড়তে হয়। এখন শেষ প্রশ্ন তোমাদের, কোন বই থেকে তোমরা পড়বা? ওকে, নর্মালি যে কোনো বই, যেমন ধরো তোমরা ইংরেজি সবার কাছে তো মাস্টার বইটা আছে, হ্যাঁ, বা যেটাই তুমি পড়ো না কেন, সেই মাস্টার বইয়ের যেগুলো প্রিভিয়াস ইয়ারে আসলো সবগুলো প্রশ্ন তুমি সলভ করো, সবগুলা সবগুলো সবগুলো প্রশ্ন দেখবা এখানে তোমার এক হাজারের মতোই প্রশ্ন চলে আসে, হ্যাঁ, এক হাজারের মতোই প্রশ্ন আছে, এগুলাকে সলভ করো, দেখবা তোমার আর vocabulary নিয়ে কোনো প্রবলেম হবে না, বুঝতে পারছো? সো এই স্ট্র্যাটেজিতে তুমি যদি পড়তে পারো আগামী তিরিশ দিন, তিরিশ দিন কেন বললাম, কারণ ধরো তোমরা যদি আমাদের কোর্সটাতে ভর্তি হও, ধরো একত্রিশ অক্টোবর যেটা আমরা শুরু করলাম, এই কোর্সটা আমাদের চলবে টোটাল চৌত্রিশ দিন, হ্যাঁ। তো তুমি যদি প্রতিদিন তিরিশটা করে আমাদের এই পড়ার সাথে সাথে মুখস্থ করে ফেলো, ধরো এই যে যে রুটিনটা আছে, যে রুটিনে তোমাদেরকে আমি সবসময় পড়তে বলি, মানে আমাদের যে এই ভিডিও ডেসক্রিপশনে দেখবা রুটিন আছে, ওই রুটিন অনুসারে তুমি এইখানে ধরো প্রতিদিন তিরিশটা করেও করলা, তারপরেও নয়শো, হ্যাঁ, তার মানে ধরো তুমি আর পাঁচ দিন করলে তোমার আরও একশো হয়ে যাবে। তো মোটামুটি চৌত্রিশ পঁয়ত্রিশ দিনে তোমার এক হাজার বিশটা বা এক হাজার মানে এইরকম মানে এক হাজার বিশ বা তোমাদের এক হাজার প্লাস আর কি তোমরা ওয়ার্ড মিনিং মুখস্থ করতে পারবা। সো এই হচ্ছে তোমাদের বিষয়। ওকে, সো এইভাবে এইগুলাকে পড়তে হয় এবং vocabulary পড়ার এর থেকে বেস্ট হয়ে কোনো কিছুই নাই। আর তোমরা যারা চাও আমাদের লাইভ ক্লাস এবং এক্সাম ব্যাচে ভর্তি হইতে, তারা এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, অথবা আমাদের Facebook page Nirvor dot net এটাতেও নক দিতে পারো। ওকে, তো আমাদের কোর্সটা কেন আসলে তোমাদের মানে একটা বেস্ট অফার বা একটা বেস্ট জিনিস হইতে পারে, আমি তোমাদের আমাদের রুটিনটা একটু দেখাই, হ্যাঁ, তাইলে তোমরা বুঝতে পারবা। এই যে রুটিনটা যদি তোমরা একটু দেখো, এইখানে দেখো মানে ডেইলি আমরা স্পেসিফিক করে দিছি তোমাদের, মানে কবে কি ক্লাস হবে, তার উপর ভিত্তি করে কি এক্সাম হবে, সবগুলা, হ্যাঁ। তো তোমরা যদি আমাদের রুটিনটা দেখো তাইলে তুমি বুঝতে পারবা। ওকে, তো এইটা হচ্ছে তোমাদের এই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য বিশ্ববিদ্যালয় যেগুলো আছে সবগুলাকে কেন্দ্র করে এইখানে দেখো প্রতিদিন এরকম করে দেওয়া আছে যে লেকচার টু, দুই নম্বর দিনে তুমি কি পড়বা, তিন নম্বর দিনে কি পড়বা, লেকচার দুইয়ের উপরে এরকম করে ডে ডে আকারে সুন্দর করে করে দেওয়া আছে, হ্যাঁ। চার নম্বর মানে তুমি ডেতে কি পড়বা, মানে প্রতিদিন আমরা কি পড়াবো, এগুলা তো তোমাদের হচ্ছে মানে সবগুলো এখানে দেওয়া আছে। আর একটা বিষয় হলো এগুলা তোমাদের জুমে লাইভ ক্লাস হবে, হ্যাঁ, এবং সেগুলার রেকর্ডেড ভার্সনও তুমি আমাদের ওয়েবসাইটের মধ্যে পেয়ে যাবা। আর তোমাদের পরীক্ষাগুলা আমাদের সবচাইতে যেটা বেস্ট আমাদের জিনিস সেটা হলো এই যে এক্সাম, হ্যাঁ, এক্সাম WEBSITE, এইখানে আসলে সব টাইপের পরীক্ষাই হবে। এইখানে প্রায় তোমরা বিশ ধরনের পরীক্ষা দিতে পারবা এক্সাম ব্যাচের মধ্যে অপশনটাতে। এইখানে সাড়ে তিন লাখের বেশি প্রশ্নে তোমরা মক পরীক্ষাতে প্রশ্ন দিতে পারবে এবং বেশিরভাগ প্রশ্নের আমরা এখন ব্যাখ্যা অ্যাড করে ফেলছি, সো ব্যাখ্যাও তোমরা সবগুলা পাবা। প্রশ্ন ব্যাংক, সব বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক, তুমি যদি বি ইউনিটে আসো সব বিশ্ববিদ্যালয়ের পনেরো ব্যাংক। ধরো এই যে জাহাঙ্গীরনগর বি ইউনিট দেখতে চাও, কোন সালের দেখতে চাও, ষোলো সালের এই ইউনিটের, এই দেখো সব প্রশ্ন চলে আসছে। সাবমিট দিলে ব্যাখ্যা সহ সব কিছু চলে আসবে, তোমার মার্ক কত, পজিশন কত, এই টাইপের ইন্টারফেস সবই তোমরা পাবা। ওকে, আর যারা চাও যে আমাদের লাইভ ক্লাসের প্রয়োজন নাই, শুধু এক্সাম ব্যাচের প্রয়োজন, তোমরা এই যে এইখান থেকে এসে এই কোর্সটা কিনতে পারো। এই যে আটান্ন জন যেটা কিনে ফেলছে, হ্যাঁ, এই যে এটা এটা কিনলে তাইলে তোমাদের আগামী এক বছরের জন্য এক্সামের সব কিছু সার্ভিস অন হয়ে যাবে। তো তোমরা যদি বুঝতে না পারো, ডেমো যদি দেখতে চাও, এই ভিডিওর ডেসক্রিপশনটা চেক করো, সব বুঝতে পারবা। ওকে, আর লাইভ ক্লাসে ভর্তি হইলে তোমরা এগুলা সবই পেয়ে যাবা। তো আমাদের আপকামিং যে লাইভ ক্লাস ব্যাচ, এটা একত্রিশ অক্টোবর থেকে শুরু হচ্ছে এবং এটার প্ল্যান এই ভিডিওর ডেসক্রিপশনে আছে। তোমাদের কোর্স ফি এটার মাত্র দুই হাজার টাকা এবং এটা পুরো অ্যাডমিশনই চলবে। ওকে, তো এইটা হচ্ছে আমাদের পুরো বিষয় বা পুরো জিনিস। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর যদি ভর্তির প্রয়োজন হয় আমাকে হোয়াটসঅ্যাপে এই নাম্বারে নক দিতে পারো, ঠিক আছে? তো এইটাই, আল্লাহ হাফেজ, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবা, চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করবা, আমাদের পেজকে ফলো করবা। বাই বাই, আল্লাহ হাফেজ।